শিক্ষার্থী বন্ধুরা, ভালো আছো সবাই? তোমাদের সাথে আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫.২ হতে ১৬ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। ১৬ নম্বরের আগে গত ক্লাসটিতে আমি তোমাদের সাথে ১৫ নম্বরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করছিলাম। সেগুলোতেও সরল করা ছিল, সেখানে ছিল শুধুমাত্র কোনো একটা অংশের কাজ, অর্থাৎ হয়তো গুণ করতে হবে অথবা ভাগ করতে হবে, এবং ব্র্যাকেটের ভিতর ছিল যেখানে আমাকে হয়তো যোগ অথবা বিয়োগ করতে হচ্ছে ভগ্নাংশগুলো নিয়ে। কিন্তু এখানে কাজগুলো হলো একটু ভিন্ন, যেখানে দেখা যাচ্ছে একই সাথে একটি অঙ্কে ভাগের কাজও আছে আবার গুণের কাজও আছে। এত কঠিন কোনো অঙ্ক না, আগে যা করছো সেটাই, সেই কাজগুলাই করবে, ঠিক একইভাবে আগের প্রক্রিয়া অনুযায়ী তুমি সমাধান করবে। এখানে খ নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করছি আমি। এই যে তোমরা এখানে দেখছো উপরের অংশটা দেখেই মনে হচ্ছে তোমরা বুঝতে পারতেছো এটা হলো মিডল টার্ম ফ্যাক্টর, অর্থাৎ মধ্যরাশির মিলকরণ। তাহলে মধ্যরাশির মিলকরণটা আমাকে কি করতে হবে, এক্স স্কয়ার প্লাস এদিকে -15 আর মধ্যে 2x আছে সেটা মিলাইতে হবে, এখানে প্লাস মাইনাস আরেকটা কি বসবে সেটা হলো মাইনাস। তোমরা তো মিডল টার্ম ফ্যাক্টর জানো, আর মিডল টার্ম ফ্যাক্টর যারা জানো না তারা আমার অনুশীলনী ৪.৩ এর ক্লাসটা দেখে আসবে, তাহলে মিডল টার্ম ফ্যাক্টরটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। 15কে ভাঙলে 3 5 15, অর্থাৎ 5x আর হলো 3x। ঠিক একইভাবে এক্স স্কয়ার প্লাস এদিকে মাইনাস মাইনাস 12, 12কে ভাঙবো x মানে 1 পাইতে হবে, 3 4 12, 3 4 12। আমি চাইলে এখানে ভাগ রাখতে পারি অথবা ভাগ থেকে গুণে করতে পারি। তাহলে আমি যদি মনে করো ভাগ থেকে গুণে করে ফেলি, সেক্ষেত্রে নিচের কাজগুলো আমি উপরে করব, উপরের কাজগুলো আমি নিচে করব, অর্থাৎ যেখানে ভাগ থাকবে সেখানের দ্বিতীয় পার্শ্বে গিয়ে ডান পার্শ্বে গিয়ে আমাকে হরেরটা লব করতে হবে, লবেরটা হর করতে হবে। এক্স স্কয়ার মাইনাস 25 মানে কত, 5 স্কয়ার, আর এটা হলো এক্স স্কয়ার মাইনাস মাইনাস 20 মধ্যে প্লাস বসবে 4 5 20, 4 5 20, অর্থাৎ মাইনাস 5x থেকে প্লাস 4x বাদ যাবে, আর কি থাকে মাইনাস এক্স, 5 আর 4 গুণ করলে 4 5 কত হয় 20, ইন্টু উপরে যা আছে তাই লিখে দিলাম, আর নিচেরটা হলো x square minus 3x minus 2x plus 6 equal, এই দুইটা পদ থেকে আমি এক্স কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস কি থাকলো 5 মাইনাস উভয়কে 3 দ্বারা ভাগ যায়, 3 দ্বারা যদি ভাগ করি এখানে থাকে এক্স মাইনাসে মাইনাসে প্লাস 3 5 কত 15।
নিচে উভয় পদ থেকে এক্স কমন নেওয়া যায়, x plus 4 minus 3 যদি কমন নিই, অর্থাৎ 3 দ্বারা ভাগ করি, এক্স মাইনাসে মাইনাসে প্লাস 3 4 12, অর্থাৎ এটা আর এটা মিলবে, এটা আর এটা মিলে যাবে, ইন্টু এটা a square minus b square সূত্র, তাই না? তাহলে a plus b into a minus b, অর্থাৎ x plus 5 into x minus 5। X square থেকে এক্স কমন যায়, 5x থেকেও এক্স কমন যায়, সেজন্য আমি এক্স কমন নিলাম, x minus 5 plus 4, 4 দ্বারা ভাগ করলে এক্স মাইনাস কি থাকে, 5 থাকে, ইন্টু ঠিক একইভাবে এক্স মাইনাস 2 লিখলাম, এই দুইটা থেকে এক্স কমন যায়, x minus 3 minus 2, 2 common নিলে তাও এক্স মাইনাস কত, এখানেও এক্স মাইনাস 3 থাকবে, এখানে মাইনাস 2, 2 দ্বারা ভাগ যায়, আর থাকে এক্স 3 দুগুণে 6, 3 মাইনাসে প্লাসে minus, equal x plus 5 common নিলে এখানে থাকে এক্স মাইনাস 3, নিচে কি কমন যায় এক্স প্লাস 4, কি থাকে আর এক্স মাইনাস 3 ইন্টু ঠিক একইভাবে উপরটা উপরে লিখলাম। আমি একটা জিনিস ভুল করেছি, এখানে গুণ করেছি কিন্তু হরেরটা লব, লবেরটা হর করিনি, সুতরাং এখানে গুণ না রেখে এখানে ভাগটা দিয়েই দিই। হ্যাঁ, অথচ গুণের কথা বলেই আসছি, কিন্তু অঙ্ক করতে করতে বিষয়টা মাথা থেকে চলে গেল। তাহলে এখানেও ভাগটা দিয়ে ফেলি। তো আমি এখানে কি করব, এখানে কাজটা করতে পারবো, যেহেতু ভাগ থেকে কিসে করছি, গুণে নিয়ে আসছি, হরেরটা লব লবেরটা হর, অর্থাৎ x plus 5 into x minus 5 নিচে লিখবো আমি, নিচে x plus 5 into x minus 5। আর যেহেতু এটা নিচের কাজ ছিল, সেটা কোথায় করব, উপরে করব। উপরে করলে এখানে থাকে x minus 5 আর x plus 4। ভাগ থেকে গুণে চাইলে এখানেও করতে পারো, এখানেও করতে পারো, যেখানেই করো না কেন রেজাল্ট একই আসবে। ইন্টু উপরে x minus 2, নিচে x minus 3 x minus 2। এখন দেখো x minus 3 নিচে x minus 3 উপরে, কেটে দিলাম, ভাগ করলাম। x plus 4 নিচে x plus 4 উপরে, ভাগ করলাম। x minus 5 উপরে x minus 5 নিচে, x plus 5 x plus 5 উপরে নিচে হতে হবে, x minus 2 x minus 2। এতগুলো কাটাকাটির মাঝে একজন বেঁচে গেল, সে কে x minus 3 কোথায় আছে, নিচে আছে, উপরে গিয়ে আছে 1 আছে, অর্থাৎ উপরে 1 1 বসবে, নিচে x minus 3।
সুতরাং নির্ণেয় সরল মান উপরে 1, নিচে হলো কে এক্স মাইনাস। এই হলো ক নাম্বার প্রশ্নের সমাধান। এমনি দেখতে মনে হচ্ছে অনেকগুলা অনেক হিবিজিবি, আসলে কিছুই না, তুমি শুধুমাত্র মিডল টার্ম ফ্যাক্টর জানলেই এই অঙ্কটার সমাধান তুমি করতে পারবে। এখন আমি তোমাদের সাথে আলোচনা করছি 16 নম্বরের গ নাম্বার অঙ্কটি নিয়ে। অঙ্কটিও সেই আগের অঙ্কের মতো, তবে হালকা পার্থক্য আছে। পার্থক্যটা হলো এখানে সূত্রের ব্যবহার আছে অনেক। আগের অঙ্কে ব্যবহার ছিল মিডল টার্ম ফ্যাক্টরের, আর এখানে সবগুলা হলো সূত্র। বীজগণিতের অঙ্কগুলো করার জন্য যে অধ্যায়টা করো না কেন তোমার অবশ্যই সূত্রের ব্যবহার করতে হবে, সূত্র জানতে হবে। সূত্র ছাড়া বীজগণিতের অঙ্ক তুমি কল্পনাও করতে পারবে না। যার কাছে সূত্র যত সহজ লাগবে, যত বেশি আয়ত্তে থাকবে, সে তত বেশি বীজগণিতে পারদর্শী হবে। শুধু সেটা ক্লাস 8-এর ক্ষেত্রে না, ক্লাস 9-এর ক্ষেত্রেও, ক্লাস 10-এর ক্ষেত্রেও। এবং তোমরা যদি সূত্র এখান থেকে ক্লিয়ার করে যাও তাহলে ক্লাস 9 10-এ আর নতুন করে সূত্র শিখতে হচ্ছে না। তো তোমাদের সুবিধার জন্য আমি আমার সূত্রের একটি ক্লাস কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে দেখে নিবে। এখানে a to the power 4 minus b to the power 4 আছে, আমি সেটা কি করলাম, a square whole square লিখলাম, মাইনাস এটা b square whole square, আর এটা হলো a square minus 2ab plus b square into a plus b whole square minus 4ab মানে হলো a minus b whole square. R a cube minus b cube একটা সূত্র আছে, সূত্রটা হলো উৎপাদকের সূত্র a minus b into a square plus a b plus b square. A cube minus b কিউবের উৎপাদকের সূত্র, এখানে দুইটা সূত্র আছে, একটা মান নির্ণয়ের আর একটা হলো উৎপাদকের। উৎপাদকের সূত্রটা ব্যবহার করতে হবে, অর্থাৎ সম্পর্ক হতে হবে দুইটি রাশির মধ্যে গুণের, a minus b into a square plus a b plus b square. আর এখানে ভাগ চিহ্ন যেটা আছে, ভাগ থেকে যদি আমি গুণে নিয়ে যাই, হরেরটা হবে লব, লবেরটা হবে হর, অর্থাৎ এক কথায় উপরটা নিচে, নিচেরটা কি উপর। শুধু ডান পাশেরটাই চেঞ্জ হবে, বাম পাশেরটা কোনো চেঞ্জ হবে না। ভাগ যেখানে আছে ভাগের ডান পাশেরটা। এটা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, a plus b into a minus b, যেখানে a মানে হলো a square, b মানে হলো b square. A square minus 2ab plus b square কিসের সূত্র? A minus b whole square.
ইন্টু, এখানে অঙ্কটা একটু সহজ করা যায়, সেটা হলো A square plus A plus B square, এখানে কাটলাম, এখানেও কাটলাম, কেননা একটা হলো নিচে আরেকটা হলো উপরে। আরেকটা কাজ করা যায়, সেটা হলো এখানে এ মাইনাস বি আছে, এখানে A minus B whole square আছে, অর্থাৎ এ মাইনাস বি হলো কয়টা? দুইটা, উপরে আছে দুইটা, নিচে আছে কয়টা? একটা। তাহলে আমি যদি কাটাকাটি করি এ মাইনাস বি থাকবে একটা, কোথায় থাকবে? উপরে, এ মাইনাস বি, আর এটা তো নাই হয়ে গেল। এখানে এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বিটা আমি নিচে বসিয়ে দিই, কেননা ওদের সাথে প্রত্যেকের গুণের সম্পর্ক, নিচেরটা নিচে উপরেরটা উপরে, সুতরাং এ প্লাস বিটা আমি নিচে বসিয়ে দিই, তাহলে আমার অঙ্কটা ছোট হয়ে গেল, এ প্লাস বি। এখন দেখো এখানে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র অনুসিদ্ধান্ত যেটা আছে সেটা বসালে কোনো কাজ হবে না, সেটা বসাবো না, এখানে উৎপাদকের সূত্রের ব্যবহার হয় বেশি, সেজন্য আমি A square minus B square সূত্রটা বসাবো। এটা যা আছে তাই লিখে দিলাম। A square minus B square সূত্রটা হলো A plus B into A minus B, আর নিচে A minus B whole square আছে, অর্থাৎ এ মাইনাস বি দুইটা ইন্টু এ মাইনাস বি আর এ প্লাস বি। এখন দেখো এ প্লাস বি উপরে, এ প্লাস বি নিচে, A minus B whole square মানে এ মাইনাস বি কয়টা? দুইটা, সেজন্য এই একটা দুইটা, এই দুইটা উপরে আছে, এই দুইটা নিচে কেটে দিলাম। এ মাইনাস বি একটা দুইটা, দুইটা উপরে আছে, উপরের সাথে নিচে কাটাকাটি করলাম, তাহলে আর কি আছে? A square plus B square. সুতরাং নির্ণয় সরল মান A square plus B square. এই হলো তোমাদের আজকের ক্লাসের সমাধান। ক্লাসগুলো কেমন লাগলো জানাবে সবাই কমেন্টসের মাধ্যমে। আর এখানে আমি 16 নম্বরের দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করেছি, দুটোটা সরল ছিল। এর আগের ক্লাসগুলোতে আমি চেষ্টা করেছি গুণ, ভাগ এবং ভগ্নাংশের যোগ বিয়োগ করে কিভাবে সরল করতে হয়, কিভাবে ভাগ করতে হয়, কিভাবে গুণ করতে হয়। ক্লাসগুলো যদি ভালো লাগে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। সর্বোপরি সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।